আরজিকর কাণ্ডে যখন পুলিশ বেসামাল অবস্থায় আছে, সেই সময়ে 1 কোটি টাকা ছিনতাইয়ে যুক্ত থাকার অভিযোগে দুই পুলিশ কর্তা গ্রেপ্তার হয়ে গেল। এই দুই পুলিশ কর্তা গ্রেপ্তারে অস্বস্তিতে পড়ে গেল পুলিশ কর্তা নিজেরাই। দুর্গাপুর থানার মধ্যেই, অর্থাৎ দুর্গাপুর থানার জুরিসডিকশনের মধ্যেই দিল্লিস্থিত একজন ব্যবসায়ীর এক এজেন্টের কাছ থেকে জাতীয় সড়কে গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করা হয় 1 কোটি 1 লক্ষ টাকা। আর এই ছিনতাইকাণ্ডে জড়িয়ে গেল দুই পুলিশ কর্তার নাম। ছিনতাইয়ের ঘটনায় দুর্গাপুর পুলিশ কর্তা আর সিআইডি দুর্গাপুরের এক কর্তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও গ্রেপ্তার হয় পুলিশের কাজে থেকে বরখাস্ত হওয়া একজন কর্মীকেও। মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দিন তাদেরকে আদালতে তোলা হবে। দুই পুলিশ কর্তার নাম বলতে অনিচ্ছুক থাকেন ডিসিপি অভিষেক গুপ্তা। তিনি জানান, এখনও তদন্ত চলছে, তাই এখনও তাদের নাম বলা যাবে না। পুলিশ বলে তবে তাদেরকে ছাড়ও দেওয়া হবে না। আইন আইনের পথেই চলবে। সকাল থেকেই দুর্গাপুর উত্তাল ছিল এই ঘটনা নিয়ে। আরজিকর কাণ্ডে যখন পুলিশ বেসামাল, সেই সময়ে কোটি টাকা ছিনতাইয়ে যুক্ত থাকার অভিযোগে দুই পুলিশ কর্তা গ্রেপ্তারে অস্বস্তিতে পড়ে গেল পুলিশ মহলই। অস্বস্তি যে বাড়ছে তা নাম প্রকাশ না করা থেকেই স্পষ্ট হয়ে গেছে। ডিসিপি অভিষেক গুপ্তা বলেন, দিল্লির একজন ব্যবসায়ী 1 কোটি 1 লক্ষ টাকা নিয়ে সড়কপথে কলকাতা যাচ্ছিলেন কোনো এক সরকারি টেন্ডারের নগদ টাকা দেওয়ার জন্য। সেই সময় ডিভিসি মোড়ের কাছে বন্দুক দেখিয়ে টাকা লুট করে, যার মধ্যে ছিলেন দুই পুলিশ কর্তাও। ডিসিপি বলেন, দিল্লির ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ ছিল যাদের, তারাও ছিল এর মধ্যেই। কোনো টাকা উদ্ধার করা যায়নি এখনও পর্যন্ত, তবে তদন্ত চলছে এবং জানা গেছে তাদের কাছেই আছে ওই টাকা। ব্যবসায়ী পরিচিত লোকেরা যুক্ত রয়েছে এর মধ্যে। আইন আইনের পথেই চলবে, কাউকেই ছাড় দেওয়া হবে না।
আমরা 1:30টার সময় একটা কমপ্লেন্ট পেয়েছি দুর্গাপুর থানাতে যে একটা দিল্লির ব্যবসায়ী এখানে এসেছিল, ওর কাছে ও ক্যালকাটা যাচ্ছিল, সঙ্গে ওর গাড়িতে 1 কোটি টাকা ও ক্লেম করছে ছিল, 1 কোটি 1 লক্ষ টাকা ছিল। ওর কমপ্লেন্ট আমরা করেছি, কেস করেছি কালকে নাইটেই। কালকে নাইটে কেস করার পরই আমরা ওই কেসের গুরুত্ব ভেবে যে ওখানে ও ক্লেম করছিল যে ওকে কেউ ক্রাইম ব্রাঞ্চ বলে ফেক বা অরিজিনাল পুলিশ পার্সোনাল ছিল, ও বুঝতে পারেনি, এরকম ওকে গাড়ি আটকায়ছিল। তো সেই জন্য ওই গুরুত্ব বুঝে আমরা কালকে নাইট থেকেই খুব ভালো করে তদন্ত করেছি। তো ওখানে আমরা ছজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি। এই ছজনের মধ্যে ওর পার্টনার বগেরা যে ছিল এখানে, যে ওর লোকাল কন্ট্যাক্ট ছিল, ওই দিল্লির ব্যবসায়ীর লোকাল কন্ট্যাক্ট, তারাও আছে এবং আমাদের দুজন পুলিশ পার্সোনাল আছে।
কিন্তু আরও লোক এখানে কানেক্টেড আছে এটাতে, যে মেন পার্সন আছে যার সঙ্গে ও কন্ট্যাক্ট করে এখানে এসছিল আসানসোলে, তো ওদেরকে আমাদের ধরার চেষ্টা চলছে। তো বাকি ডিটেল এটার যে भी ডিটেল আছে সেটা আমরা তদন্ত চালু করেছি, কেস অলরেডি হয়েছে দুর্গাপুর থানাতে। তো जो भी বাকি ডিটেল আছে কিন্তু এটা আমি আগামী কিছুদিনের মধ্যে যখন আমরা সবাইকে ধরতে পারবো তখন আপনি
বলছি দুজন পুলিশ
একটা জিনিস জানতে চাইছি যে পুলিশের দুজন ছিল, তাদের ইনভলভমেন্টটা কি ছিল এই কেসে?
তাদের ইনভলভমেন্ট আমরা সব ইন্টারোগেশন করে দেখছি। তাদেরকে এখন অবধি যেটা জানা হয়েছে যে তাদেরকে বলা হয়েছিল যে এরকম কিছু ফেক জিনিস আসছে, তো সেরকম কিভাবে ওরা করেছে বা কেন করেছে সব আমরা দেখছি।
বলছি টাকাটা কি চেকের কিছু ব্যবস্থা? বলছি চেক থেকে ক্যাশ কিভাবে হলো?
নগদ ছিল কি?
টাকাটা কি নগদ ছিল?
ক্যাশ ও ক্লেম করছে।
ক্যাশ ছিল। আর একটা জিনিস, রিকভারি কিছু হয়েছে যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের বা যাদেরকে আটক করেছেন তাদের?
নেই, এখন অবধি আমরা তাদের থেকে কিছু পাইনি, কিন্তু তাদের থেকে যে লিড পেয়েছি ওরা ক্লেম করছে তাদের কাছে আছে, তো সেটা আমরা শীঘ্রই চেষ্টা করব।
কালকে কি কোর্টে প্লেস করা হবে?
হ্যাঁ।
বলছি স্যার, একজন তো দুর্গাপুর পিএসএর এএসআই, আরেকজনকে তার পরিচিতি আরেকজন
আরেকজন আরেকজন আছেন এখানে এই দুর্গাপুরে পোস্টিং ছিল ওটার, তো সেটা আমরা দেখছি।
পুলিশের।
ওনার পোস্টিং সিআইডিতে ছিল, তো সেটা আমরা দেখছি ভালো করে কি কি হয়েছে নেই হয়েছে। তো দুজন পুলিশ পার্সোনালকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
সিসিটিভি দেখে কি চিহ্নিত করা হয়েছিল?
না, কমপ্লেন।
সিসিটিভি দেখে নেই, এমনি সিসিটিভিতে এখন হয়নি ওটা, বাকি যে জিনিস আছে সব।
যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে, যাদের সাথে ক্রাইমটা হয়েছিল তারা আইডেন্টিফাই করেছে পুলিশ পার্সোনালদের?
নেই।
তারা তো
ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল, কখন ঘটেছিল?
ঘটনাটা কোথায়?
ঘটনাটা দুর্গাপুর থানার জুরিসডিকশনেই ঘটেছে, ন্যাশনাল হাইওয়েতেই ঘটেছে।
বলছি স্যার, এদের কি নামগুলো বলা যাবে যাদের হয়েছে, যতজন অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, আমরা আপনাদেরকে দিয়ে দেবো।
স্যার, একটা কথা স্যার,
কোন কোন ডিপার্টমেন্টে ছিল ওই নামটা বলতে পারবেন তো?
স্যার স্যার, একটা কথা স্যার, স্যার, এত টাকা
বলে দিয়েছি।
এটার সাথে ইনভলভমেন্ট পুলিশ, এটাকে কি ধরনের দেখছেন?
দেখেন, আপনারা জানেন যে এখানে সবার জন্য আইন সেম আছে, তো সেটাই যদি কারোর ইনভলভমেন্ট থাকে তাহলে আমাদেরকে সেরকমই অ্যাকশন নিতে হবে। আইন এটাতে পরিষ্কার আছে, সেরকমই আমাদের মাননীয় সিপি সাহেবের নির্দেশে আমরা সেরকমই ইনভেস্টিগেশন করছি, একদম ইম্পার্শিয়ালি ইনভেস্টিগেশন হচ্ছে। সেই জন্য আপনাদেরকে জানানো হয়েছে অলরেডি দুজনকে অ্যারেস্ট করা হয়ে গেছে। বাকি जो भी ওদের কাছ থেকে জানা যাবে সেরকম ওদের কি ইনভলভমেন্ট ছিল কি নেই ছিল সেরকম পরবর্তীকালে জানা যাবে, যখন জানা যাবে সেরকম আমরা সাসপেন্ডেড নেই, ওটার মধ্যে একজন আমরা জানতে পেরেছি যে একজন ডিসমিসড পার্সোনাল পুলিশ পার্সোনালও ছিল, যার ইনভলভমেন্ট এটাতে কানেকশনের ইনভলভমেন্ট ছিল, যে পার্টনার ছিল দিল্লির বিজনেসম্যানের, তার সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড আর আমাদের পুলিশ পার্সোনালের সঙ্গে ব্রিজ কানেকশন কাজ করছিল।
বলছি স্যার, সাসপেন্ড
তো সেরকম আমরা পেয়েছি এখন, কিন্তু আমরা এটা হ্যাঁ, ও অ্যারেস্টেড আছে, সেরকম আমরা দেখছি।
ডিটেন করেছেন?
আগামীকাল আমি বলছি যে এখন ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, সেরকম অনেক ডিটেল আমরা আগামীকাল জানতে পারবো, তখন আপনাদেরকে আবার জানাবো।